নমস্কার, ঘুম আসার গল্পে আজকে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে পড়ব পরের পর্ব, গল্প অচিনপুর। বাদশা মামার সঙ্গে আমার কখনো অন্তরঙ্গতা হয়নি, অথচ আমরা একই ঘরে থাকতাম। দোতলার সবচেয়ে দক্ষিণের ঘরে দুটো খাটের একটিতে বাদশা মামা, অন্যটিতে আমি আর নবু মামা। সারাদিন বাদশা মামার দেখা নেই। রাতে কখন যে ফিরতেন তা কোনোদিনই জানিনি। ঘুম ভাঙার আগে আগেই চলে গেছেন। কোনো কোনো রাতে ঘুম ভেঙে গেলে দেখছি গুনগুন করে কি পড়ছেন। যেদিন মেজাজ ভালো থাকতো সেদিন খুশি খুশি গলায় বলতেন, রঞ্জু শোন তো দেখি কেমন হচ্ছে বলবি। আমি হঠাৎ ঘুম ভাঙা অবস্থায় কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না। মামা দাঁড়িয়ে হাত নেড়ে নেড়ে বলা শুরু করেছেন, এ রাজ্য পাঠ যায় যাক, কোনো ক্ষতি নাই, কিন্তু ত্রিদিব তুমি কোথা যাবে? ভরাট গলা ছিল তার, সমস্ত ঘর কেঁপে কেঁপে উঠত। মাঝপথে থেমে গিয়ে বলতেন, দাঁড়া পোশাকটা পরে নিই, পোশাক ছাড়া ভালো হয় না, তোল নবুকে ঘুম থেকে তোল। নবু মামার ঘুম ভাঙলেই প্রথম কিছুক্ষণ নাকি সুরে কাঁদত। বাদশা মামা বিরক্ত হয়ে বলতেন, গাধা দেখ না কি করছি। তারপর দুজনেই হাঁ করে তাকিয়ে থাকি বাদশা মামার দিকে। আলমারি খুলে তিনি মুকুট বের করছেন, জরিদার পোশাক পরছেন, তারপর একা একাই অভিনয় করে চলেছেন। আর আমরা দুই শিশু মুগ্ধ চোখে তাকিয়ে আছি। বাদশা মামা প্রথম থেকেই আমাদের কাছে দূরের মানুষ। যিনি জরির পোশাক পরে রাত দুপুরে আমাদের অভিনয় দেখান, তিনি কাছের মানুষ হতে পারেন না। বাড়ির মানুষের কাছেও তিনি দল ছাড়া। খুব ছোটবেলায় নানাজান তাকে একবার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। যে ছেলে স্কুল পালিয়ে যাত্রা দলে চলে যায়, নানাজানের মতন লোক তাকে ঘরে রাখতে পারেন না। খবর শুনে ছোট নানিজান খাওয়া দাওয়া ছাড়লেন, মরো মরো অবস্থা। নানাজান লোক পাঠিয়ে বাদশা মামাকে ফিরিয়ে আনলেন। সেই থেকে তিনি বাদশা মামাকে আর ঘাঁটান না। বাদশা মামাও আছেন আপন মনে। বাদশা মামা আমার শিশুচিত্তকে প্রবলভাবে আকর্ষণ করেছিলেন। শিল্পীরা সবসময়ই শিশুদের আকর্ষণ করে, হয়তো শিশুরাই প্রতিভার খবর পায় সবার আগে। কিন্তু বাদশা মামা দারুণ অসুখী ছিলেন। যে সামাজিক পদমর্যাদা যা তার ছিল, তা নিয়ে যাত্রা দলের মানুষদের সঙ্গে সহজে মিশতে পারতেন না। অথচ তার চিন্তাভাবনা সমস্ত জগৎ যাত্রা দলকে নিয়ে। মাঝে মাঝেই তাকে দেখেছি বারান্দায় চেয়ার পেতে চুপচাপ বসে আছেন। যদি গিয়ে বলেছি, মামা কি করেন? কিছু না। সকাল থেকে সন্ধে হয়েছে, মামা তেমনি বসে আছেন। কেউ যদি গিয়ে বলেছে, বাদশা তোর কি হয়েছে রে? কিছু না।
মাঝে মাঝে এরকম হতো তার। নানাজান তখন খেপে যেতেন। ছোট নানিজানকে ডেকে বলতেন, ঢং ধরেছে নাকি? শক্ত মুগুর দিয়ে পিটালে ঠিক হয়, বুঝেছ? নানিজান মিনমিন করে কি কৈফিয়ত দিতে চেষ্টা করেন। তারপর একসময় দেখা যায় তিনি বাড়ির পেছনে দাঁড়িয়ে বিনিয়ে বিনিয়ে কাঁদছেন। নানাজানকে সবাই ভয় করতাম আমরা। দোতলা থেকে একতলায় তিনি নেমে এলে একতলা নীরব হয়ে যেত। খুব কম বয়সী শিশু, যাদের এখনো বিচার বুদ্ধিও হয়নি, তারাও নানাজানকে দেখলে ফ্যাকাশে হয়ে যেত। ভয়টাও বহুলাংশে সংক্রামক। ভোরবেলায় ঘুম ভাঙত নানাজানের কোরআন পাঠের শব্দে। মোটা গলা টেনে টেনে একটু অনুনাসিক সুরে অনেকক্ষণ ধরে পড়তেন। তখন মাথায় থাকতো লাল রঙের ঝুঁটিওয়ালা একটা ফেস টুপি, খালি গা, পরনে সিল্কের ধবধবে সাদা লুঙ্গি। হাতলওয়ালা চেয়ারে বসে ঝুঁকে ঝুঁকে অনেকক্ষণ ধরে পড়তেন। পড়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ চুপচাপ বসে থাকতেন। ছোট নানিজান এই সময় জামবাটিতে বড় এক বাটি চা তৈরি করে নিয়ে যেতেন। নানাজান চুপচুপ করে অনেকটা সময় ধরে চা খেতেন। তারপর নিজের হাতে হাঁসের খোয়ার খুলে দিতেন। পাশেই মুরগির খোয়ার, সেটিতে হাতও দিতেন না। হাঁসগুলি ছাড়া পেয়ে দৌড়ে যেত পুকুরের দিকে, তিনিও যেতেন পিছু পিছু। সমস্তই রুটিন বাঁধা, এক চুলো এদিক ওদিক হবার জো নেই। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে, আবার কারো কারো কাছে ভাগ্য আপনি এসে ধরা দেয়। নানাজান এ দুটির কোনোটির মধ্যেই পড়েন না। পূর্বপুরুষের গড়ে যাওয়া সম্পদ ও সম্মানে লালিত হয়েছেন, কিন্তু অসংযমী হননি। অহংকার ছিল খুব, সে অহংকার প্রকাশ পেত বিনয়ে। হয়তো কোনো আত্মীয় কুটুম্ব এসেছে বেড়াতে, নানাজান ব্যস্ত হয়ে উঠেছেন, বারবার বলছেন, গরিবের ঘরে এসেছেন, কি দিয়ে খেদমত করি, বড় শর্মিন্দায় পড়লাম, বড় কষ্ট হলো আপনার। ওরে তামুক আন, আর খাসি ধর দেখি একটা ভালো দেখে। যিনি এসেছেন আয়োজনের বাহুল্য দেখে তিনি নিজেই লজ্জায় পড়ে যেতেন। 35 বছর আগের লেখা চিত্র স্মৃতি থেকে লিখছি, সেই স্মৃতিকে বিশ্বাস করা চলে। আমরা যারা ছেলে ছোকরার দলে, তাদের প্রতি নানাজানের কিছুমাত্র আগ্রহ ছিল না। একা একা থাকতেন সারাক্ষণ। বড় নানিজান তো কিছু পরিমাণ অপ্রকৃতস্থই ছিলেন। তিনি দোতলা থেকে নামতেন কালে ভদ্রে। ছোট নানি যেন যে কখন হালকা সুরে নানাজানের সঙ্গে আলাপ করেছেন এমনও দেখিনি কখনো। খালারাও আমাদের মতো দূরে দূরে থাকতেন। ক্ষমতাবান লোকেরা সবসময়ই এমন নিঃসঙ্গ জীবন কাটিয়ে দেয়। কেন জানি না আমার নিজের খুব ইচ্ছে হতো নানাজানের সঙ্গে ভাব করি। ঘুমোতে যাবার আগে কতদিন ভেবেছি নানাজান যেন এসে আমায় বলছেন, আয় রঞ্জু বেড়াতে যাই। আমি তার হাত ধরে চলেছি বেড়াতে। কতদিন ভেবেছি আজ ঘুম থেকে উঠেই নানাজানের ঘরের সামনে দাঁড়িয়ে থাকব।
কিন্তু সে আর হয়ে ওঠেনি। ঘুম ভাঙতেই তাড়া পড়েছে, অজু করে পড়তে যা, অজু করে পড়তে যা। মৌলভী সাহেব বসে আছেন বাইরের ঘরে। আমরা সবাই আমপাড়া হাতে করে একে একে হাজির হচ্ছি। মেয়েরা ডান পাশে, ছেলেরা বাঁ পাশে। সমবেত কণ্ঠে আওয়াজ উঠেছে, আলিফ দুই পেনুশ, বে দুই পেনুশ। নাস্তা তৈরি হওয়া মাত্র আরবি পড়া শেষ। তারপর ইংরেজি, বাংলা আর অঙ্কের পড়া। পড়াতে আসতেন রাম মাস্টার, ভারী ভালো মাস্টার, খুঁটিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। নবু মামা ছড়া বানিয়েছিলেন, রাম মাস্টার বুড়া, এক পাতার খোঁড়া। স্কুলে যাওয়ার আগে পর্যন্ত পড়াতেন তিনি। তার কাছে পড়তো শুধু ছেলেরাই, মেয়েদের আরবি ছাড়া অন্য কিছু পড়বার প্রয়োজন ছিল না। তারা ঘরের কাজ করত, জড়ি দিয়ে লতাপাতা ফুল বানাতো, বালিশের ওয়ারে নকশা তুলে রাখতো, ভুলো না আমায়। রাম মাস্টার চলে যেতে যেতে স্কুলের বেলা হয়ে যেত। স্কুল শেষ হয়ে গেলে তো খেলারই পাঠ। সূর্য ডুবে অন্ধকার না হওয়া পর্যন্ত চলত হইচই, ফুরসত ফেলার সময় নাই। এর মধ্যে লিলি এসে আমাকে নিয়ে যেত বাড়ির ভেতর। সে নিজেকে সবসময় ভাবত আমার অভিভাবক। সে যে আমার বড় বোন এবং নানা জানের এই প্রকাণ্ড বাড়িতে আমিই যে তার সবচেয়ে নিকটতম জন, তা জানতে তার ভারী আগ্রহ ছিল। শাড়ি পরা তার হালকা পাতলা শরীর কোনো ফাঁকে আমার নজরে পড়ে গেলেই মন খারাপ হয়ে যেত। অবধারিতভাবে সে হাত ইশারা করে আমায় ডাকবে, ফিসফিস করে বলবে, কাল সবাই দুখান করে মাছ ভাজা খেয়েছে, আর তুই মোটে একটা নিলি যে। একটাই তো দিয়েছে আমাকে। বোকা কোথাকার, তুই চাইতে পারলি না? আর দুধ দেওয়ার সময় বলতে পারিস না আর এক হাতা দুধ দাও মোহরের মা? দুধ ভালো লাগে না আমার। ভালো না লাগলে হবে? স্বাস্থ্য ভালো করতে হবে না? বেকুব কোথাকার। এই বলে সে হয়তো কাঁচা মিঠা গাছের আম এনে দিল আমার জন্যে। আবার কোনোদিন হয়তো ডেকে নিয়ে গেল বাড়ির পেছনে। আগের মতো গলা নেমে গেছে খাদে, ফিসফিস করে বলছে, কি ভাবিস তুই, আমরা কি ফেলনা? বড় নানিজানের সম্পত্তির অংশ পাবো না আমরা? নিশ্চয় পাবো। বড় নানিজানের মেলা সম্পত্তি, আর আমাদের মা হচ্ছে তার একমাত্র মেয়ে। আমরা দুজনেই শুধু ওয়ারিশান, বুঝলি? হ্যাঁ বুঝেছি। কাঁচকলাটা বুঝেছিস, হাদার বেহুদ্দ তুই। ছি ছি, এতটুকু বুদ্ধিও নেই। নে, এটা রাখ তোর কাছে। তাকিয়ে দেখলাম চকচকে সিকি একটা। কই পেয়েছো? আমারই ছিল বলে লিলি আবার ফিসফিস করে বলল, দেখিস আবার গাধার মতো সবাইকে বলে বেড়াবি না। না, বলবো না। লিলির ভাবভঙ্গি দেখে বোঝা যায় পয়সাটা অন্যভাবে জোগাড় করেছে সে। আমরা দুই ভাই বোন কখনো হাতে পয়সা পেয়েছি এমন মনে পড়ে না। অল্প বয়সে স্নেহটাকে বন্ধন মনে হতো। না চাইতেই যা পাওয়া যায় তা তো সবসময়ই মূল্যহীন।
লিলিকে ভালো লাগতো কালে ভদ্রে। যেদিন সে খেয়ালের বশে সামান্য সাজ করে লজ্জা মেশানো গলায় আমায় দোতলায় ডেকে নিয়ে যেত, সেদিন আমি সত্যি সত্যিই ভালোবাসতাম। I am sorry. কিংবা কে জানে, অল্প বয়সেই হয়তো করুণা করতে শিখে গিয়েছিলাম। সে কিছুক্ষণ ইতস্তত করে নাক মুখ লাল করে বলতো, আমার বিয়ে হয়ে গেলে তোকে সঙ্গে করে নিয়ে যাব, তুই থাকবি আমার সঙ্গে? কবে বিয়ে হবে? শিগগির। তারপরে যেন নেহাত একটা কথা এমনিভাবে বলে বসতো, দেখ তো রঞ্জু, শাড়িতে আমায় কেমন মানায়? ভালো, কিন্তু আমার নাকটা যে একটু থ্যাবড়া। এ বাড়ির কাউকেই লিলি দেখতে পারত না। ভেবে পাই না কেমন করে এত হিংসা পুষে সে বড় হয়েছে। আমি ছাড়া আর একটিমাত্র মানুষের সঙ্গে তার অল্প বিস্তর খাতির ছিল, তিনি আমাদের বড় নানি যান। বড় নানি যান থাকতেন দোতলায় বাঁদিকের সবচেয়ে শেষের ঘরটায়। অন্ধকার ছোট একটা কুঠুরি, জানলার সামনে ফাঁক দিয়ে আলো বাতাস আসে, তাও গাব গাছের ঝাঁকড়া ডালপালা অন্ধকার করে রেখেছে। আলো বাতাসহীন সেই অল্প পরিসর ঘরে বড় নানিজান রাত দিন বসে আছেন। দেখলে মনে হবে নানা জানের দেড় গুণ বেশি বয়স। সমস্ত মাথায় চুল পেকে ধপধপ করছে, দাঁত পড়ে গাল বসে গেছে, নিচের মাড়িতে একটিমাত্র নোংরা হলুদ দাঁত। মাঝে মধ্যে তিনি রেলিং ধরে কাঁপা কাঁপা পায়ে নিচে নেমে আসতেন। কি ফুর্তি তখন আমাদের, সবাই ভিড় করেছি তার চারপাশে। নানিজান মস্ত একটা মাটির গামলায় 2 পয়সা দামের হলুদ রঙের হেনরি সাবান গুলে ফেনা তৈরি করেছেন। ফেনা তৈরি হলেই ঢালাও হুকুম, মুরগি ধইরা আন। মুরগি ধরে আনার জন্য ছুটাছুটি পড়ে যেত আমাদের মধ্যে। সব মুরগি নয়, শুধু ধপধপে সাদা মুরগি আনবার পালা। নানিজান সেগুলিকে সাবান গোলা পানিতে চুবিয়ে পরিষ্কার করতেন। পাশেই বালতিতে নীল রং গোলা থাকতো, হয়ে গেলেই নীল রঙে চুবিয়ে দেওয়া হতো। কি তুমুল উত্তেজনা আমাদের মধ্যে।